আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাজশাহী আইভ্যাকের সামনে আবারও আপনাদের সাথে রাজশাহী আইভ্যাকের আজকের কি অবস্থা এই সংক্রান্ত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী আইভ্যাকের সামনে মোটামুটি ছোট্টখাট্ট একটা ভিড় লেগেই আছে। কিছু মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, ছেলেদের লাইনে, আর মেয়েদের লাইনে সেরকম কোনো ভিড় হয় না। আর মেয়েরা এসে দাঁড়ালেও সাথে সাথে আর কি ঢুকিয়ে নেয়। তো এরা যারা দাঁড়িয়ে আছে এরা 10টা থেকে 11টার যে স্লট, এই স্লটে এই অ্যাপয়েন্টমেন্টে তারা এসেছে, এই কারণে এখানে দাঁড়িয়ে আছে। আর আমি যখন গেছিলাম তখন 9:30 থেকে 10টার মাঝামাঝি সময় আর কি। আর এরা দাঁড়িয়ে আছে 10টার সময় আইভ্যাকের ভেতরে ঢুকবে, এই কারণে লাইনে দাঁড়িয়ে আছে। এবং 9টা থেকে 10টার সময় যাদের জমা হয় স্লট বুকিংয়ে, 9টা থেকে 10টার সময় যাদের জমা হয় তারা অলরেডি ভেতরে আছে, জমা দেওয়ার প্রসেস তাদের চলছে। তো রাজশাহী আইভ্যাকের সামনে ইদানিং দেখছি প্রতিদিনই অসংখ্য মানুষের ভিড় হচ্ছে, প্রতিদিনই আগের তুলনায় বেশি পরিমাণে ফাইল জমা হচ্ছে। আপনাদেরকে যদি কখনো সকাল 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 8টা 9টার ভিডিও আমি দেখাই, একদিন দেখিয়েছিলাম আপনারা দেখেছেন, তো আগামীতে আরেকদিন আমি দেখাবো সকাল 8টা থেকে 9টার মধ্যের ভিডিও। তো সেইখানে দেখবেন আপনারা আসলে রাজশাহী আইভ্যাকের সামনে কি পরিমাণ ভিড়, কি পরিমাণ মানুষ রাজশাহী আইভ্যাকে তাদের আবেদনপত্র জমা দিতে এসেছিল। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে মোটামুটি 9:30 থেকে 10টা, অর্থাৎ আর 9টার সময় যারা প্রবেশ করে আইভ্যাকের ভিতরে তারা অলরেডি ঢুকে গেছে, এই কারণে একটু ফাঁকা আছে। মাত্র কয়েকজন যারা 10টা থেকে 11টা স্লটে ঢুকবে তারা অপেক্ষা করছে। তো এইখানে যারা অপেক্ষা করছে কিছুক্ষণ পর পর হয়তো বা তাদেরকে ঢুকিয়ে নেবে, এই কারণে আর কি অপেক্ষা। তো যত্রতত্রভাবে আইভ্যাকের সামনে দাঁড়াতে দেয় না, এটা আপনারা জানেন। এবং আইভ্যাকের সামনে কিন্তু সেভাবে ভিডিও করা নিষেধ, বা ভিডিও করলে হয়তো বা তদন্তের মুখোমুখি পড়া লাগতে পারে বা তাদের প্রশ্নের মুখোমুখি হওয়া লাগতে পারে, সে কারণে একটু দূর থেকে ভিডিও করা হয়। তো আপনারা দেখছেন রাজশাহী আইভ্যাকের সামনে। রাজশাহী আইভ্যাকে যারা আবেদনপত্র জমা দিতে আসবেন অবশ্যই আপনাদের মোবাইল ফোনগুলো নিয়ে আসবেন, যে মোবাইল ফোনে আপনাদের আইভ্যাকের যে SMS, এই SMSটা আছে, এবং অবশ্যই SMSগুলো চেক করে নেবেন যে ঠিকভাবে আছে কিনা। আপনি যখন আইভ্যাকে প্রবেশ করবেন আপনার SMS কিন্তু অবশ্যই ফাইল জমা নেওয়ার সময় দেখবে, ফোনটা আপনার কিনা, এই সংক্রান্ত বিষয়গুলো দেখবে, কিভাবে ভিসার কাজ করিয়েছেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করলেন, এই সংক্রান্ত প্রশ্নগুলো করবে, আপনার কি সমস্যা, কী কারণে ইন্ডিয়া যাবেন, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে জিজ্ঞাসা করবে। তো এগুলোর উত্তর কিন্তু অবশ্যই জানা থাকা চাই এবং এগুলো কমন প্রশ্নের উত্তর। তো আপনারা যারা আসবেন অবশ্যই মেডিকেলের আসল কাগজপত্র নিয়ে আসবেন, A to Z যে অ্যাটাচমেন্ট ডকুমেন্টগুলো আপনি ফটোকপি করে জমা দিচ্ছেন মেডিকেল পেপারসের সাথে, এই ফটোকপির আসল কাগজগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, আসল NID নিয়ে আসার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই সবগুলো পাসপোর্ট নিয়ে আসার চেষ্টা করবেন, নতুন পুরাতন সকল পাসপোর্ট নিয়ে আসার চেষ্টা করবেন। তো আইভ্যাকের সামনে ভিড় জমছে, কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেট মোটামুটি এখন 200টার উপরে ছাড়ছে, 200 থেকে 300-র মধ্যে প্রতিদিন স্লট আর কি ছাড়ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ছে। তো এই অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা বুক করতে পারছে তারা এসে পরের দিনকে জমা দিচ্ছে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না তারা সরাসরি হাই কমিশনারের দপ্তরে চলে যাবেন, সেখানে গিয়ে তদবিরের চেষ্টা করবেন, হাই কমিশনের সুপারিশ পাওয়ার চেষ্টা করবেন। সেখানে প্রতিদিনই অসংখ্য মানুষের ভিড় হয়, 50 থেকে 100 জন মানুষ প্রতিদিনই হাই কমিশনের সুপারিশ পাওয়ার জন্য ভিড় করে, যদিও সবাই কিন্তু পায় না, হাতে গোনা কিছু মানুষ পায় হাই কমিশনের সুপারিশ, সাথে সাথে কিছু মানুষ পরবর্তীতে পায়। তো আপনারা যদি গুরুতর পেশেন্ট হন এবং অনলাইনে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেয়ে থাকেন, অবশ্যই হাই কমিশনে যাবেন, চেষ্টা করবেন, চেষ্টা করলে ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আইভ্যাকের সামনের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো সে পর্যন্ত এখানেই, আসসালামু আলাইকুম।